আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 7-এর নিজে করি 1.2 এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, তবে বুঝতে পারবে এবং বেশি দিন মনে রাখতে পারবে। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে। আমি তোমাদের শেখাবো নিজে করি 1.2 এর অঙ্ক লিখে নিয়েছি। এবার 1 নম্বর অঙ্ক শেখাবো, 1 নম্বরটা লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। অঙ্কগুলো হচ্ছে সরল না ব্যাস্ত সমানুপাত খুঁজি। তো কীভাবে করতে হবে অঙ্কগুলো দেখো, আমি সুন্দরভাবে শেখাচ্ছি। প্রশ্নে বলা হয়েছে 1 নম্বরে একটি চাকা 55 বার ঘুরে 77 মিটার পথ যায়, তবে 98 মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে হিসেব করি। তো দেখো এগুলো অঙ্ক ওই নিয়মে করতে হবে, কিন্তু দেখাতে হবে এটা সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক। দেখো তোমরা প্রথমে লিখবে গণিতের ভাষায় সমস্যাটি হলো বা অঙ্কের ভাষায় সমস্যাটি হলো। লিখে নিচ্ছি গণিতের ভাষায় সমস্যাটি হলো। এবার দেখো কি করবে তোমরা, প্রশ্ন দেখো, যেটা বের করতে বলবে সেটাকে তোমরা ডান দিকে লিখবে। এটা কি বের করতে বলা হয়েছে, কতবার ঘুরবে, মানে ঘূর্ণনটা বের করতে বলা হয়েছে। তো এটা আমি ডান দিকে লিখব, আর যেটা পথ মিটারটা সেটা আমি বাম দিকে লিখব। অবশ্যই তোমরা মনে রাখবে যেটা বের করতে হবে সেটা ডান দিকে লিখবে, আর যেটা দেওয়া থাকবে সেটা বাম দিকে লিখবে, তবে কিন্তু অঙ্কটা সহজ হয়ে যাবে। দেখো এদিকে লিখব যে বার ঘুরে, এটা বের করতে হবে। আর এদিকে লিখবো, এখানে ঘূর্ণন তোমরা লিখতে পারো, এটা লিখলেও হবে। আর এখানে লিখবো পথ মিটার, পথ দিয়ে এখানে লিখবো মিটার। দেখো প্রশ্ন দেওয়া আছে যে 77 মিটার পথ যায় 55 বার ঘুরে, তো 98 মিটার পথ যেতে কতবার ঘুরবে? দেখো এখানে পথ ছিল কম, এখানে বেশি, মানে বেশি দূরত্ব গেলে চাকাটা বেশিবার ঘুরবে। তাই লিখে নেবো এখানে যে বেশি দূরত্ব গেলে বেশি বার ঘুরবে।
সুতরাং প্রশ্ন বলেছে ব্যস্ত না সরল সমানুপাত, এটা দেখাতে বলেছে কোন সম্পর্কটা লিখব। সুতরাং দূরত্ব, এটা দূরত্ব, তোমরা পথ লিখতে পারো, দূরত্ব ও বারের সাথে সরল সম্পর্ক। এবার দেখো এটাকে আমি ঐকিক নিয়মে করে দেখাচ্ছি, লিখব ঐকিক নিয়মে সমাধান, ঐকিক নিয়মে সমাধান। দেখো কীভাবে করব, লিখব 77 মিটার পথ যায় 55 বার ঘুরে। তো লিখে নিচ্ছি 77 মিটার পথ যেতে চাকা ঘুরে কতবার? 55 বার। এটা তোমরা সাজিয়ে নেবে বাক্যগুলো আর সুন্দরভাবে লিখবে। এবার দেখো 1 মিটার পথ যেতে চাকা ঘুরে, আগে এটা লিখে নেবে, যেটা থাকবে সেটা এখানে লিখে নেবে। এবার দেখো এই 77-এর তুলনায় 1 মিটার পথ যেতে চাকা অবশ্যই কমবার ঘুরবে, যদি কম হয় তোমার নিচে লিখবে এই 77টা, আর যদি বেশিবার ঘুরতো এখানে গুণ চিহ্ন দিয়ে লিখতে বার। এবার দেখো 98 মিটার, 98 মিটার পথ যেতে চাকা ঘুরে কতবার ঘুরবে, এটাকে লিখে নেবে যেটা থাকবে এখানে 55 আর এখানে 77। এ দেখো একের তুলনায় অবশ্য বেশিবার ঘুরবে, সেই জন্য গুণ চিহ্ন দিয়ে উপরে লিখব। কত আছে এটা? 98। এবার আমি এটা কাটাকাটি করে নেব। দেখো দুটোকে 11 দিয়ে যাচ্ছে, 7 11 77 আর 5 11 55। এবার দেখো 98কে 7 দিয়ে ভাগ করলে হবে 14, আর 14 আর 5-এ হচ্ছে গুণ করে 70 বার। অতএব লিখে নেব, অতএব 98 মিটার পথ যেতে ওই চাকা 70 বার ঘুরবে। দেখো এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 2 নম্বর। দেখো প্রশ্ন বলা হয়েছে দীপ্তার্ক প্রত্যেক সপ্তাহে একদিন সাঁতার শিখতে যায়, 364 দিনে সে মোট কতবার সাঁতার শিখতে যায় হিসাব করি। দেখো এক সপ্তাহ মানে 7 দিন, 7 দিনে একদিন যায়, তো 364 দিনে সে কতদিন যাবে? তো কী বের করতে বলা হয়েছে? দেখো দিন বের করতে বলা হয়েছে, সে মোট কতদিন যায়। তো মোট দিনটা আমি ডান দিকে লিখব, ঠিক আছে। দেখো প্রথমে লিখে নেব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করতে হবে সাঁতার শেখার দিন মানে মোট দিনটা, তো এদিকে লিখব, যেটা বের করতে হবে সেটা এদিকে লিখবে ডান দিকে, সাঁতার শেখার দিন, আর এদিকে লিখব মোট দিন, লিখব মোট দিন। দেখো 7 দিনে সে একদিন কিন্তু সাঁতার শিখতে যায়, তো 364 দিনে সে কতদিন সাঁতার শিখতে যায় সেটা বের করতে হবে, এখানে প্রশ্ন চিহ্ন। তো দেখো এখানে মোট দিন বাড়লে, দেখো মোট দিন বেড়ে যাচ্ছে, তো সাঁতার শেখার দিনটা কিন্তু বাড়বে। তো লিখবো এখানে মোট দিন বাড়লে সাঁতার শেখার দিন বাড়বে। তো লিখে নেবো সুতরাং, সুতরাং দেখো মোট দিন ও সাঁতার শেখার দিন। তোমরা মনে রাখবে যদি এদিকটা বাড়ে আর এদিকটাও বাড়ে তবে কিন্তু এটা হবে সরল সম্পর্ক। এদিকটা কমে এদিকটা কমে তবু কিন্তু হবে সরল সম্পর্ক। যদি একদিকটা বাড়ে আর একদিকটা কমে তবে হবে ব্যস্ত সম্পর্ক। ঠিক আছে, মানে কম বেশি হলে ব্যস্ত সম্পর্ক হবে, দুই দিকে বাড়লে সরল সম্পর্ক, দুই দিকে কমলে সরল সম্পর্ক। এটা মনে রাখবে, তবে তোমরা কিন্তু সম্পর্কটা বের করতে পেরে যাবে। এটা হবে সরল সম্পর্ক। মোট দিন ও সাঁতার শেখার দিন সরল সম্পর্ক। এবার করবো ঐকিক নিয়মে। তো লিখবো ঐকিক নিয়মে করে পাই, ঐকিক নিয়মে সমাধান। দেখো কীভাবে লিখবো, এখানে আমি বাক্য তৈরি করেছি। দেখো লিখতে পারি এই মতো করে, 7 দিনে সাঁতার কাটতে যাই একদিন। লিখে নিচ্ছি, দেখো 7 দিনে সাঁতার শিখতে যায় একদিন। এবার দেখো একদিনে সাঁতার শিখতে যায়, প্রথমে এটা লিখে নেবে বলেছি। তো একদিনে যদি যায় আরও কম যাবে, কম গেলে কি ভাগ, তো এই 7টা কিন্তু নিচে দিন। বা 364 দিনে সাঁতার শিখতে যায়। তো দেখো এটা প্রথমে লিখে নেবে। অবশ্যই দেখো এটার তুলনায় বেশি দিন যাবে, সেই জন্য উপরে লিখতে হবে 364। এবার এই 364কে 7 দিয়ে ভাগ করে নেব। কত হচ্ছে দেখো, 5 7 35 আর 7 দুয়ে মানে 7 দুগুণে 14, 52 হচ্ছে। লিখে নেব 52 দিন। অতএব লিখে নেব, অতএব 364 দিনে মোট 52 দিন সাঁতার শিখতে যায়।
শিখতে যাই, এটাও সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে কবিতার 120টি কাগজের প্রয়োজন, প্রত্যেক দিস্তায় 24টি কাগজ আছে, মানে এক দিস্তায় 24টি কাগজ হয়। কবিতা কত দিস্তা কাগজ কিনবো হিসাব করি। দেখো ডান দিকে কী লিখতে হবে, দিস্তার সংখ্যা লিখতে হবে, মানে দিস্তা বের করতে বলেছে, আর বাম দিকে লিখব কাগজের সংখ্যা। দেখো লিখব 3 নম্বর দিয়ে গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি অন্তস্থ হবে, সমস্যাটি হবে বা হলো, লিখব এদিকে লিখব দিস্তার সংখ্যা, দিস্তার সংখ্যা, আর এদিকে লিখব কাগজ সংখ্যা, কাগজ সংখ্যা। দেখো কাগজ কতটি হবে, এক দিস্তায় 24টি, তো লিখব 24টি, আর দিস্তা হচ্ছে একটি। 120টি মোট কাগজ ছিল, তো কত দিস্তা হবে, এখানে কত চিহ্ন, এখানে হবে দিস্তা। এবার লিখবো দেখো যে সম্পর্কটা কি, এটা এখানে কিন্তু কাগজের পরিমাণটা বেড়ে গেল, কাগজের পরিমাণ বাড়লে দিস্তার পরিমাণটা বাড়বে, তো লিখবো কাগজের সংখ্যা, কাগজের সংখ্যা বাড়লে দিস্তার সংখ্যা বাড়বে, সুতরাং কাগজের সংখ্যা ও দিস্তা সংখ্যা সরল সম্পর্ক, সরল সম্পর্ক।
এবার দেখো ঐকিক নিয়মে করে নেব অঙ্কটা, লিখবো ঐকিক নিয়মে সমাধান, বা তোমার লিখতে পারো ঐকিক নিয়মে সমাধান করে পাই। তো দেখো লিখবো এখানে সাজিয়ে নেবো বাক্যটা, এইভাবে সাজাতে পারি যে 24টি কাগজ থাকে এক দিস্তায়, এভাবে কিন্তু সাজিয়ে নিচ্ছি বাক্যটাকে। লিখবো 24টি কাগজ থাকে এক দিস্তায়, এক দিস্তায়। তো দেখো একটি কাগজ থাকে, একটি কাগজ, প্রথমে এই একটা লিখে নেবে। তো একটি যদি কাগজ এর কথা বলেছে অবশ্যই কিন্তু কম দিস্তা থাকবে, সেই জন্য ভাগ হবে মানে নিচে বসবে 24টা এখানে দিস্তায়। এবার দেখো 120টি কাগজ থাকে, এটা প্রথমে লিখে নেবে 1/24। এবার দেখো এই একের তুলনায় অবশ্য বেশি দিস্তা হবে, বেশি হলে কি গুণ মানে উপরে বসবে 120 দিস্তা। এটা কাটাকাটি করে নেব। তো দেখো 120কে 24 দিয়ে ভাগ করলে হবে 5, এখানে 5 বসিয়ে দিলাম, কত হলো 5 একে 5, 5 দিস্তা, 5 দিস্তায়। অতএব লিখে নেব, অতএব কবিতা 5 দিস্তা কাগজ কিনবে। দেখো এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 4 নম্বর প্রশ্ন বলা হয়েছে এক ডজন ডিমের দাম 48 টাকা হলে 32টি ডিমের দাম কত হবে হিসাব করি। দেখো দাম দিয়ে কী লিখতে হবে, যেটা বের করতে বলেছে, বের করতে বলা হয়েছে মানে দাম, আর এদিকে লিখব বাম দিকে ডিম সংখ্যা। দেখো লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, বা তোমরা লিখতে পারো যে অঙ্কের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এদিকে লিখব দাম আর এখানে টাকা।
এদিকে লিখব ডিম সংখ্যা, ডিম সংখ্যা, আর বন্ধনীর মধ্যে লিখে নেব টি ধরো। ডিম কতটি দেখো 12টি, এর দাম 48 টাকা। তো 32টি ডিমের দাম কত পড়বে? ডিম সংখ্যা বাড়লো তো দামটাও বাড়বে। তো লিখে নেব ডিম সংখ্যা বাড়লে দাম বাড়বে, সুতরাং ডিম সংখ্যা ও দাম সরল সম্পর্ক। এবার দেখো এটাকে আমি ঐকিক নিয়মে করে নিচ্ছি। লিখব ঐকিক নিয়মে, ঐকিক নিয়মে সমাধান। তো লিখবো দেখো কীভাবে বাক্যটা সাজাবো। বাক্যটা সাজাচ্ছি যে 12টি ডিমের দাম 48 টাকা। খুব সহজে কিন্তু হয়ে যাচ্ছে। দেখো বাক্যটা সাজানো, 12টি ডিমের দাম 48 টাকা। তো দেখো একটি ডিমের দাম কত হবে, এই 48 টাকা লিখে নেবে, যেটা থাকবে এখানে সেটা প্রথমে লিখে নেবে, আর যদি কমে তো নিচে লিখবে দাগ দিয়ে, আর বাড়তে গেলে এখানে লিখবে। দেখো 12টির তুলনায় একটি ডিমের দাম কম হবে, সেই জন্য এখানে ভাগ হবে, নিচে 12টা বসবে টাকা। এবার দেখো 32টি ডিমের দাম কথা বলা হয়েছে, তো 32টি ডিমের দাম অবশ্যই একটি ডিমের তুলনায় বাড়বে। তো প্রথমে এটা লিখে নেব 48 বাই 12, বাড়লে কি বলেছি গুণ, তো উপরে বসলো টাকা। এবার এটা কাটাকাটি করে নেবো, 4 12 48, আর 32কে 4 দিয়ে গুণ করে নেব, 32 আর 4 গুণ করলে হবে 128 টাকা। অতএব লিখে নেব 32টি ডিমের দাম 128 টাকা। এবার দেখো 5 নম্বর, প্রশ্নে বলা হয়েছে প্রতিদিন 5 ঘন্টা কাজ করলে 30 দিনে একটি কাজ শেষ করা যায়। প্রতিদিন 6 ঘন্টা কাজ করলে কতদিনে সেই কাজ শেষ করা যাবে হিসাব করি। দেখো এখানে কী বের করতে বলা হয়েছে, দিন সংখ্যা কিন্তু বের করতে বলা হয়েছে। আর এদিকে লিখব বাম দিকে প্রতিদিন কাজের সময়টা করে নিচ্ছি। দেখো 5 নম্বর দিয়ে দিলাম, লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করবো দিন সংখ্যা, এদিকে লিখবো দিন আর এখানে লিখবো সংখ্যা, দিন সংখ্যা। আর এদিকে লিখবো প্রতিদিন কাজের সময়, প্রতিদিন কাজের সময়। তো দেখো 5 ঘন্টা করে যদি কাজ করা হয়, 5 ঘন্টা করে যদি কাজ করা হয় তো 30 দিন সময় লাগে, 30 দিন। ঘন্টা যদি করে কাজ করা হয় তো কতদিনে কাজটা শেষ করা যাবে, এখানে আমি প্রশ্ন চিহ্ন দেব। দেখো এখানে সময়টা বেড়ে যাচ্ছে, সময়টা যদি বাড়ে তো দিন সংখ্যাটা কিন্তু কমে যাবে, নির্দিষ্ট কাজ আছে, বুঝতে পারলে? তো এদিকটা তোমার বাড়ছে কিন্তু এদিকটা কমে যাচ্ছে, তাই এটা হবে ব্যস্ত সম্পর্ক। লিখে নেবো দেখো যে প্রতিদিন কাজের সময় বাড়লে দিন সংখ্যা কমবে, অবশ্যই কমছে। এবার দেখো লিখে নেব সুতরাং প্রতিদিন কাজের সময় ও দিন সংখ্যা ব্যস্ত সম্পর্ক। এবার সমাধান করে নেব, তো লিখে নেব ঐকিক নিয়মে সমাধান, ঐকিক নিয়মে সমাধান।
দেখো কীভাবে বাক্যটা সাজাচ্ছি, এভাবে সাজাবে। দেখো লিখব, প্রতিদিন 5 ঘন্টা কাজ করলে দিন লাগে 30 দিন। এভাবে তোমরা কিন্তু সাজিয়ে নেবে। তো লিখব প্রতিদিন 5 ঘন্টা কাজ করলে দিন লাগে 30 দিন। এবার দেখো প্রতিদিন যদি আমি 1 ঘন্টা করে কাজ করি, কাজ করলে দিন লাগে, আগে 30টা লিখে নেবে। 1 ঘন্টা যদি কাজ করি তো সময়টা অবশ্যই বেশি লাগে আমাকে, তো এখানে আমি গুণ চিহ্ন দিয়ে 5 লিখতে হবে। এবার দেখো প্রতিদিন আমি যদি ঘন্টা করে কাজ করি দিন লাগে, প্রথমে এটি লিখে নেবে যা আছে। অবশ্যই দেখো এবার কিন্তু সময়টা কম লাগবে, তো কম লাগবে আমার ভাগ নিচে বসে সময়টা কম লাগবে, এটা কাটাকাটি করে নেবে। দেখো 5 6 30, তো সমান কত হচ্ছে 5 5 25 দিন সময় লাগবে। অতএব লিখে নেব, অতএব প্রতিদিন 6 ঘন্টা করে কাজ করলে 25 দিন, মানে 25 দিনে সেই কাজ শেষ করা যাবে। ঠিক আছে, এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।